ইলিশের দাম নাকি কমে গেছে ভাই?
আরে না রে ভাই, ইলিশের দাম কমে নাই, কমছে চুলার দাম, চুলার দাম কমছে।
তাইলে চুলার দাম কমছে?
এই দেখেন, ও দেখেন কিভাবে ইলিশ, একদম পদ্মার খাঁটি ইলিশ।
ওরে ভাই কি, ও রে, এটা কি একবারে পদ্মার ইলিশ? মানে বাজারে কিন্তু শুনতাম যে ইলিশের দাম কমে গেছে কমে গেছে, কিন্তু ইলিশের দাম কিন্তু কমে নাই।
হ্যাঁ, ইলিশের দাম কমে নাই ভাই, কিন্তু আজকে এই যে ভাইরাল চুলা, চুলার দাম কমছে ভাই।
আচ্ছা, ভাইরাল চুলা, এই কি চুলা এটা ভাই?
এটা হলো ম্যাজিক চুলা এবং এটা হলো যেটা হলো জাপানিজ, জাপান থেকে চলে আসছে, নিয়ামা ওসাকা জাপানিজ।
জাপানিজ। আচ্ছা, নিয়ামা ওসাকা জাপানিজ
এই যে দেখেন নিয়ামা ওসাকা জাপানিজ, নিয়ামা চুলা, ওসাকা জাপানিজ চুলা। এটা হলো ইনভার্টার টেকনোলজি সহকারে। এই দেখেন Inverter technology সহকারে।
inverter technology. আচ্ছা, এটা কি সব ধরনের হাঁড়ি ইউজ করা যাবে কিনা?
হ্যাঁ, এটা সব ধরনের হাঁড়ি ইউজ করবেন, অবশ্যই সব ধরনের হাঁড়ি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
আজকে এমন চুলাই দেখাবো, আর যদি কারো লাগে ইন্ডাকশন চুলা, সেটাও আছে, দুইটা চুলাই আছে, দুইটা চুলাই আছে।
দুইটা চুলাই আছে। আচ্ছা, ইন্ডাকশন ইনফ্রারেড দুইটাই আছে, তবে বিদ্যুৎ সাশ্রয়ী হবে কিনা সেটা কিন্তু প্রথম প্রশ্ন ভাই।
জি হ্যাঁ, এখানে আসেন ভাইয়া, এখান থেকে দেখাই। এটা কি 85% saving.
Energy saving, right,
এবার আসেন ইনভার্টার টেকনোলজি, যেটা নাকি ফ্রিজে, এয়ার কন্ডিশনে, এসিতে থাকে।
inverter technology, right.
কারণ কি, যখন এটা কন্টিনিউ চলে তখন সেটার একটা বিদ্যুৎ প্রচুর একটা বিল আসে, সেটার জন্য কি টেকনোলজিটা দেওয়া হয়, inverter Power saving দেওয়া হয়।
আচ্ছা, রাইট, inverter power saving. আচ্ছা
আজকে সেটাই এখানে দেখাচ্ছি।
দেখেন, শুধু চুলাই কম দামে সেটা কিন্তু না, আপনারা কিন্তু সাশ্রয়ী বিদ্যুতেও কিন্তু এটা রান্না করতে পারবেন।
জি না ভাই, এটা দিন ভরে রান্না করবেন, 6 টাকা করেন, মাসে আসবে 180 টাকা, সর্বোচ্চ গেলে 200 টাকা।
আচ্ছা, 180 টাকা। আচ্ছা
আজকে এই বিদ্যুৎ বিল আসবে এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আজকে যে চুলা রাখছি এগুলো ওয়াটার প্রুফ, এগুলো আজকে ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ চুলার কিন্তু কালার আছে।
হ্যাঁ, এগুলো আজকে ওয়াটার প্রুফ। চুলার কালার আছে অবশ্যই, যেখানে দেখেন প্রত্যেকটা চুলার আমরা কালার দেখাবো এবং চুলা ওয়াটার প্রুফ কিনা সেটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে চুলার তিনটা কালার আছে, 1 2 3, তিনটা কালার আছে চুলার।
সেটাও দেখাবো। তিন, আচ্ছা তিনটা কালার আছে, ওকে,
হ্যাঁ, আবার এখানে ইন্ডাকশন যেটা, সেটাও তিনটা কালার আছে, সেটাও তিনটা কালার আছে।
সেটার তিনটা কালার আছে।
জি জি
আচ্ছা ওকে, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা, সবাই একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।
জি হ্যাঁ জি
আচ্ছা, মাছ কিন্তু ভাজা হচ্ছে।
জি, মাছ ভাজা হচ্ছে এবং করকরা মাছ ভাজবো ভাই।
আচ্ছা,
আজকে এমন জিনিস চলে আসছে। এবং দেখেন এই যে হাঁড়ি সেট, বাজারের এখন সেরা হাঁড়ি সেট।
ও
দেখেন এই যে 1 2 3 4টা কালার, একদম অ্যাভেলেবেল কালার চলে আসছে।
আচ্ছা, আজকে কি অফার আছে?
অবশ্যই অফার আছে, আজকে দাম কমে গেছে, ইলিশের না কমলেও ভাই আজকে সেট এবং হাঁড়ি সেটের ধামাকা রেট আজকে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে হাড়ি সেট এবং চুলার কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস কিন্তু থাকবে।
জি, একদম ধামাকা চলে আসছে। দেখেন দিছি মাত্র কয় সেকেন্ড হয়েছে লাইভে ঢুকছি, একদম করকরা ভাজা হয়ে যেতেছে ইলিশ।
দেখেন 2-3 মিনিটের মধ্যে,
চুলার চেয়েতেও যদি কোনো অংশে তার চেয়ে বেশি অংশে এটা রান্না হবে, ভাজি হবে।
রাইট। দেখেন চমৎকার।
দেখেন
আচ্ছা, এই চুলাগুলোতে 100% কপার কয়েল তো আছে ভাই।
অবশ্যই কপার কয়েল আছে এবং এই চুলাগুলো ওয়াটারপ্রুফ, সেটাও আমরা দেখাবো, সেটাও দেখাবো।
আচ্ছা, সেটা একটু দেখাই দিই। দেখেন এই চুলা কিন্তু চলতেছে।
এই দেখেন এই যে চুলা চলতেছে, দেখেন এই চুলাতে চাইলে আরো পাওয়ার বাড়াইতে পারবেন।
আচ্ছা
এই দেখেন এই যে চুলাতে আমরা পানি দিয়ে দিব।
আচ্ছা,
এই দেখেন এই যে চুলাতে পানি দিয়ে দিলাম, দেখছেন?
ওকে,
এই দেখেন চুলা পানি অবস্থায় চুলা চলতেছে, তার ভিতরে আমাদের কোনো সমস্যা নাই না।
চুলাতে পানি, আচ্ছা সমস্যা নাই, ওকে,
এখন দেখেন এই চুলাগুলো আমরা যখন ভাত রান্না করবো, অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এই চুলাটা কি আবার ওয়াটারপ্রুফ কিনা। এই যে দেখেন কিভাবে চুলা চলতেছে, ঠিক আছে?
আচ্ছা, রানিং আছে।
এই যে চুলাটা রানিং আছে, যখন পানিটা পড়বে জাস্ট এভাবে মুছে ফেলাবেন, আর কিচ্ছু করতে হবে না, কোনো ধরনের সাইড এফেক্ট নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
চুলা রানিং এ আছে, আমরা চুলা মুছে ফেলাইলাম, ঠিক আছে?
আচ্ছা, সাউন্ড এখন ক্লিয়ার আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন। ওকে, প্রাইস কত এগুলার অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকেন।
জি, এই যে
কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন।
আজকে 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 সর্বোচ্চ শেয়ারকারীর আজকে এই যে 5 বাটি স্টিলের কেরিয়ার
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী।
রান্না করে এই কেরিয়ার করে শ্বশুর বাড়ির মেয়ে শ্বশুর বাড়িতে নিয়ে যায়, 5 বাড়ি এরকম একটা কেরিয়ার আজকে সর্বোচ্চ যারা শেয়ার করবে তাদের জন্য একটা, আর সর্বোচ্চ শেয়ার করবে এবং কমেন্টসকারী করবে তাদের জন্য একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শেয়ার করবে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা টিফিন ক্যারিয়ার থাকবে গিফট, এবং কমেন্টকারীর জন্য আছে কিন্তু একটা গিফট।
জি হ্যাঁ, একটা গিফট আজকে এটা থাকবে।
ওকে, ওয়াটারপ্রুফ চুলা আপনাদেরকে দেখাই দিলাম।
জি হ্যাঁ হ্যাঁ, এইখানে পানি দিয়ে দেখাবো।
এবং এইখানে ভাই রান্না যে হচ্ছে এইখানে আপনি একটু দিয়ে দেখেন পানি।
এই যে এখানেও পানি দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে পানি ঢেলে দিলাম, এই যে এই যে এই যে পানি দিয়ে বসাই দিলাম, এই যে ভাজা হচ্ছে, পানি অলরেডি পড়ে যাচ্ছে।
আচ্ছা দেখেন, এইটাও কিন্তু একেবারে 100। আচ্ছা,
এই দেখেন ডাইলেতে পানি আছে, পানি পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। দেখেন, যেহেতু রান্না আমরা করব সেক্ষেত্রে ঝোল পড়তে পারে, তেল পড়তে পারে, পানি পড়তে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পড়তে পারে, কোনো সমস্যা নেই। যে আমরা পানি অবস্থা রান্না অবস্থা দেখাই দিলাম, দেখছেন?
রাইট রাইট, ওকে। দেখেন চুলার প্রাইস কত, পাওয়ার, ওকে আমরা অবশ্যই বলে দিব, লাইভের সাথে থাকেন।
আজকে যে চুলাগুলো আছে, যে সেট আছে, আজকে এটা থাকবে বাজারের challenge rate, challenge rate কেউ দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, challenge rate কখনো এর চেয়ে কমে কেউ দেয় নাই, বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে
আর এই অফারটা থাকবে ভাই অনলি মাত্র 24 ঘন্টার জন্য, 24 ঘন্টার জন্য থাকবে।
24 ঘন্টার। আচ্ছা
100 সেট আছে, চ্যালেঞ্জ রেটে থাকবে, মাত্র বাজারের সেরা রেট, সেরা রেট, চ্যালেঞ্জ রেট 100% আছে।
আচ্ছা, সেরা রেট। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে চুলার?
একটা চুলা আপনি ব্যবহার করবেন, 5 বছরের ওয়ারেন্টি থাকবে এবং 1 বছরের এটা মেশিনারি কয়েলের গ্যারান্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে।
জি থাকবে।
আচ্ছা ওকে, বিদ্যুৎ বিল আসবে সারা মাস আপনারা রান্না করবেন মাত্র 200 টাকা।
ভাই একটা কথা বলি, আপনারা গ্যাসের চুলায় আপনারা যে সিলিন্ডারের যে গ্যাস আছে সেই গ্যাস আপনারা রান্না করেন, একটা সিলিন্ডার কিনতে 1500 টাকা লাগে।
আচ্ছা লাগে।
যদি মনে করেন আমার সেভ হয় 500 টাকাও যায়, আর কত সেভ হচ্ছে?
আচ্ছা,
1000 টাকা সেভ হচ্ছে একটা চুলাতে, তাই তো?
রাইট রাইট।
আবার দেখেন এই যে রান্না করতেছি এখন,
আচ্ছা, এটা চুলাটা চালাবো কেমনে সেটা একটু বলে দেন ভাই।
এই যে চুলাটা আমি অফ করে দিলাম, এটা 2000 ওয়াটের।
কত ওয়াটের চুলা এটা?
এই যে দেখেন এই চুলাটা অন করে দিলাম, চুলাটা অন হয়ে গেছে।
আচ্ছা ওকে।
এই যে পানি আছে, পানি অবস্থায় আমরা চুলাটা পাওয়ারটা বাড়াচ্ছি কমাচ্ছি, এই যে মাইনাস হচ্ছে, এই যে প্লাস হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, প্লাস মাইনাস আপনারা করতে পারবেন। আচ্ছা, এটা তো এটা দেখলাম, পাশাপাশি এটা কিন্তু আরেকটা মডেল, সেটা কিভাবে করবো সেটা একটু দেখে দিই।
জি জি হ্যাঁ, এই যে এটার যে মাইনাস কমতেছে, এই যে প্লাস বাড়তেছে, ঠিক আছে?
আচ্ছা, বাড়তেছে।
এই যে দেখেন একদম ইজি।
আচ্ছা, এইভাবে একেবারে ইজি, আপনারা 2200 ওয়াট, 2200 2000 ওয়াট পর্যন্ত কিন্তু করতে পারবেন।
2200 ওয়াট, 2000 ওয়াট। ভাই এই চুলাতে আমরা কত তাড়াতাড়ি আমরা মাছটা ভাজি দেখাইলাম, মাত্র কত 40 সেকেন্ডে আমার কড়কড়া ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
রাইট রাইট।
এখন আপনার কথা হইতে পারে, জি এই যে কুকিং সেট বাজারে ভাইরাল, এটা কিন্তু তেল ছাড়াও রান্না করা যায়।
আচ্ছা, এখন যে কুকিং সেট। আচ্ছা আচ্ছা,
এখন এটা বললে অনেকে বলতে পারে ভাই এটা আবার কি হবে। এখানে দেখেন ইনটেক ইয়েটাকে আমরা টান দিয়ে খুলে নিলাম, ইনটেক এটাকে বসাই দিলাম এটার উপরে, বিসমিল্লাহ।
তেল ছাড়া কেমনে রান্না করব? ইনটেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এটা পাওয়ারটা বাড়াই দিলাম, একটু গরম হোক।
পাওয়ারটা দিয়ে দিলাম। দেখেন এক ফোঁটা তেল কিন্তু আমরা দেই নাই।
হ্যাঁ এক ফোঁটা তেল দিনে লাগলে এই যে পানি দিয়ে একটু টিস্যু দিয়ে মুছে দিব।
আচ্ছা ওকে ওকে, না
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে এটাকে আমরা মুছে নিলাম।
আচ্ছা, এটা একটু ঢাকনা তো আছে, ঢাকনাও তো ইউজ করা যায়।
এখন হ্যাঁ ঢাকনা আছে, এই ঢাকনা ইয়া প্রায় সসপ্যানের ঢাকনা দিয়ে কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন একটা ডিম ভেঙে দিয়ে দিব আমরা এখন। এই দেখেন, এই যে তেল ছাড়া, তেল ছাড়া, ক্যামেরা নড়াবেন না, তেল ছাড়া আজকে ডিম ভাজবো।
দেখেন একেবারে তেল ছাড়া, দেখেন চমৎকার। আজকে কিন্তু
একটা ভাজতে ভাজে নি।
বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে।
দেখেন আজকে বাংলাদেশের সেরা রেট থাকবে, গ্যারান্টি প্রাইস থাকবে। এই সেট আজকে বাজারে যেটা আপনারা কিনতে অকল্পনীয় ছিল, আজকে যে না কিনবে সে আজকে কিনবে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের ইন্ডাকশন বেস করা আছে, আমরা একটু দেখাই দিই।
জি, এই যে দেখেন একটা, হ্যাঁ একটা হাঁড়ির সেট নিচ্ছি আমরা, একটু সামনে সামান্য একটু জায়গা করব।
একটা হাঁড়ি একটু নেন। আচ্ছা ওকে, দেখেন কালার কিন্তু আছে একটা, দুইটা, তিনটা, চারটা কালার
এই যে হ্যাঁ চারটা কালার এভেলেবেল আছে, যার যেটা লাগবে।
অ্যাভেলেবেল আছে।
আর এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন পেস্ট কালার, আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার,
এই যে দেখেন ইন্ডাকশন সহকারে যে কোনো চুলা, পৃথিবীর সব ধরনের চুলাতে আপনি রান্না করতে পারবেন।
ইউজ করা যাবে।
এটা হলো 24 সেন্টিমিটার, এই একটা থাকবে হলো 20 সেন্টিমিটার।
20 সেন্টিমিটার,
এই প্রথম যে কোনো সেটে মিল পেন আসছে 20 সেন্টিমিটার। দুধ, চা, কফি, বার্লি, ডাল ইত্যাদি, বাচ্চাদের খিচুড়ি সব রান্না করতে পারবেন।
রাইট। আচ্ছা ওকে,
এবং এই ঢাকনাগুলো আপনার গ্যারান্টি আছে 1 বছরের, ঠিক আছে।
আচ্ছা 1 বছরের গ্যারান্টি আছে।
এই যে তারপরে এখানে আছে একটা কড়াই বড় সাইজের 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার,
এই যে 1 বছরে আমার কথা নাই, যে কোম্পানি দিয়ে দিছে ভাই, হ্যাঁ একদম কোম্পানি দিয়ে দিছে।
আচ্ছা 1 ইয়ার ওয়ারেন্টি কিন্তু।
এই থাকবে একটা কড়াই থাকবে, এখানে 1 থেকে 1.5 কেজি মাছ ভুনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু 7 পিসের মধ্যে সবচেয়ে বড় হাঁড়ি সেট।
হ্যাঁ সবচেয়ে বড় আর হচ্ছে 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, জি 26 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার দেখেছিলাম, 20, 20।
আচ্ছা তাহলে আবার একটু বলে দিই, সসপ্যান হচ্ছে 26 সেন্টিমিটার, কড়াই হচ্ছে 24 সেন্টিমিটার এবং মিল্ক প্যান যেটা হচ্ছে সর্বোচ্চ 18 সেন্টিমিটার আমরা দেখেছিলাম, আজকে কিন্তু এটাতে হচ্ছে 20 সেন্টিমিটার এবং ফ্রাই প্যান হচ্ছে 24 সেন্টিমিটার আপনারা পাচ্ছেন।
হ্যাঁ এই টোটাল সেটটা থাকবে।
এই হচ্ছে টোটাল সেট।
এখন এখানে কালার আছে একটা, এই একটা আছে একদম লাল কালার, এই একটা আছে আপনার এটা কি কি কালার বলবো, বিস্কিট কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো পেস্ট কালার।
আচ্ছা রেড কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, আচ্ছা এটা গোল্ডেন কালার, আচ্ছা পেস্ট কালার
এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
এখন যারা আগে অর্ডার করবে তারা আগেই কালার যেটা নির্ণয় করবে সেটাই পাবে।
আচ্ছা অ্যাভেলেবেল আছে এখন, তবে 24 ঘন্টার একটা অফার।
এখন অ্যাভেলেবেল আছে, কারণ 24 ঘন্টার অফার, যে আগে অর্ডার করবে তাকে আগে কালার মেনশন করে দেওয়া যাবে। আর কালার গুলো এই দেখেন, ও ইলিশ তো করকরা বাজিয়ে গেছে ভাই।
আচ্ছা ওকে, ও রে মাছটা দেখেন।
এখানে দেখেন ডিম বসে দিছি, ডিমটা পোড়া লাগছে কিনা, তেল ছাড়া।
আচ্ছা এই যে তেল ছাড়া ডিম,
এই যে যেটা সবচেয়ে বড় কথা হলো আমাদের এটা তেল লাগে না, পোড়া লাগছে ভাই, পাটি সাপটার মতন একদম ডিমটা দেখছেন, তেল কিন্তু দিই আমরা এখানে টোটালি, ঠিক আছে।
এক ফোঁটাও পোড়া কিন্তু লাগে নাই, রাইট। আচ্ছা ওকে, দেখেন মানে তেল খুবই কম লাগবে।
হ্যাঁ জি একদম রিফিল করা যাবে।
এখানে যে আমরা তেলগুলো দিয়েছি এগুলো চাইলে আবার পরে কিন্তু রিফিলও করা যাবে।
এই যে আমরা এখানে আরো দুইটা মাছ আছে, আমরা করকরা ভাজি করে নিব।
আচ্ছা ওকে, মাছ কি ভাজা হয়ে গেছে?
এই যে হ্যাঁ মাছ ভাজা তো আরো আগে হয়ে গেছে, আমরা তো এখানে কথা বলতেছি ভাই।
আচ্ছা দেখেন লাগে নাই কিন্তু।
মাছ আরো দুইটা আছে, লাগবে না ভাই, এক ফোঁটা লাগবে না।
আচ্ছা ওকে, এই যে দেখেন এটা ছিল কাঁচা মাছ, এটা হচ্ছে ভাজা মাছ।
এই যে, এই যে দেখেন, হ্যাঁ এই যে আমরা কাঁচা আর একটা উঠাই নিব, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন লোকজন বেশি আছে।
এই যে, এই যে,
ও রে চমৎকার।
আরে আজকে যে রেটটা থাকবে ভাই, আজকে থাকবে চ্যালেঞ্জ রেট, চ্যালেঞ্জ রেট।
ওকে, আচ্ছা কোনো গিফট নাই নাকি?
গিফট তো অবশ্যই আছে।
কি গিফট আছে?
নিউ ভাই ভাই কুকারিজ থেকে আপনি জিনিস কিনবেন, গিফট নেবেন না, এটা কোনো কথা হলো?
সেটাই তো ভাই,
আরে ভাই, এটা কথা বললেন। এই দেখেন, এখানে যারাই কিনবে দুইটা চামচ রান্না করতে আপনার লাগবে না, এই দুইটা চামচ এটা ধুবেন যখন, ওয়াশ করতে লাগবে না।
অবশ্যই দুইটা চামচ। আচ্ছা, চারটা ছোবা, দুইটা চামচ, মানে এই 7 পিসের সেট আপনারা কিনবেন, 6টা আইটেম গিফট পাবেন।
এই চারটা থাকবে স্ক্রাবার, সোফা থাকবে, জি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা
এখন আপনি 7 পিস নিবেন, চুলা নিবেন, তারপর দিয়ে একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, দুইটা একসাথে নিল।
আচ্ছা, এখন আসেন, এটা বর্তমান বাজার যে রেটটা আছে, আজকে চ্যালেঞ্জ রেট দিব, চ্যালেঞ্জ রেট দিব।
আচ্ছা, 7 পিসের সেট। আচ্ছা
আবার একটু বলে নি, যারা সর্বোচ্চ শেয়ার করবে, আমি আবার ভিউয়ারদের বলে নি, সর্বোচ্চ শেয়ারকারী পাবে 5 বাটি একটা স্টিল ক্যারিয়ার।
আচ্ছা, ওকে, রোমানা হক আছে ভাই, এগুলোর প্রাইস কত টাকা অবশ্যই আমরা কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিব।
জি হ্যাঁ অবশ্যই।
মনিরা হায়দার আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে, অনেকেই যুক্ত হয়েছেন, আমার মনের পাখি আছে আমাদের সাথে, হ্যাপি আক্তার আছে আমাদের সাথে। ওকে, প্রাইস, অর্ডার সিস্টেম সবকিছু আমরা বলে দিব। অনন্যা আক্তার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
আমরা কোথায় আছি একটু বলে দিবেন ভাইয়া?
আচ্ছা, রয়েছে আমরা নিউ ভাই ভাই কুকারিজ, নিউ ভাই ভাই কুকারিজ পপুলার একটা দোকান, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর 104 105।
এই যে
ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি জি, সারা 64 জেলায় ভাইয়া, 64 জেলায় যে যেখানে ঠিকানা দিবেন ওখানে একদম ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা
দেশ থেকে দেখতেছেন, দেশের বাইরে থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন আপনারা।
আচ্ছা ভাই, এখন ওয়ারেন্টি গ্যারান্টি বলে প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ আচ্ছা, এই চুলার ওয়ারেন্টি হলো ভাইয়া 5 বছরের, আর কয়েল গ্যারান্টি আছে 1 বছরের।
5 বছর।
কোম্পানির পক্ষ থেকে কোম্পানি বলছে 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে, সেটাই আমি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন আচ্ছা
ওকে, এটা হলো চুলার ক্ষেত্রে গেল। আর যেটা সেট, এটা তো কোম্পানি দিয়ে দিচ্ছে আপনাদেরকে, সেটা আমার বলতে হবে না, এখানে দেওয়াই আছে।
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এখন এই সেটে থাকবে কি কি? একটা থাকবে ক্যাচারোল, একটা কড়াই, একটা থাকবে হলো মিল প্যান, একটা থাকবে হলো এখান থেকে frying pan.
কড়াই, মিল প্যান, Frying pan,
Frying pan এটা দিবে কোম্পানি। আর কাশেম নিউ ভাই ভাই কোকারিজের পক্ষ থাকবে আরো 6টা জিনিস একদম গ্রিপ, ঠিক আছে?
6টা জিনিস। আচ্ছা, খুলনা থেকে আছে, মাহাদি আছে।
এই সেট বলেন, বর্তমান বাজারে আপনারা ধামাকা অফার দিয়েছেন অনেক, চ্যালেঞ্জ রেট দিব আজকে, চ্যালেঞ্জ রেট।
ওকে, সেট 4200, 4200 ছিল, আজকে দিবেন কত ভাই?
হ্যাঁ আজকে দিব, চ্যালেঞ্জ রেট থাকবে অনলি ফর মাত্র 3750 টাকা, মাত্র 3750, দাম মাত্র নামে পাবেন।
3750। কালার আছে চারটা,
4টা কালার, 1 2 3 4।
চারটা কালার,
যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, টাইম মাত্র 24 ঘন্টা, টাইম মাত্র 24 ঘন্টা, 3750।
3750। চুলা কত ভাই?
এবার আসেন চুলা। এই চুলা ভাই যেই কিনছে, এরকম একটা চুলা আপনার যেটা ওসাকা জাপানিজ এই চুলাটা আছে, এটা ইউরোপের সব দেশে চলে, 100% অথেন্টিক প্রোডাক্ট এবং অরিজিনাল কিন্তু চাইনিজ থেকে আসে, এটা জাপানিজ টেকনোলজি থেকে চাইনিজ থেকে আমাদের এলসি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম টোটালি ডিটেলস ভেঙে বলে দিচ্ছি ভাই, আপনার কাছ থেকে আমি পয়সা নিব কিসের নিব, আপনার কাছে ফাও কথা বললে দরকার নাই, জেনুইন কথা বলবো, জেনুইন জিনিসটা দেখাই দিব।
আচ্ছা, রাইট,
আপনার জিনিস ব্যবহার করে ভালো হলে আপনি আবার আমার কাছে আসবেন। 800 প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো ঠিক আছে, এখানে হলো ওসাকা নিয়ামা ওসাকা জাপানিজ যে চুলাটা, এটা এই চুলাটা বর্তমান বাজারে 5000 থেকে 5500 রুপিয়া বিক্রি হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা
চ্যালেঞ্জ রেট থাকবে ভাই, বাজার চ্যালেঞ্জ রেট।
আচ্ছা
মাত্র এই চুলা যারাই নিবেন চ্যালেঞ্জ রেটে থাকবে 24 ঘন্টা। তারপরে যদি বলেন ভাই আমার এই দামে একটা চুলা দেন, সম্ভব না।
আচ্ছা,
এখন যারা নিবেন আজকে এই লাইভ থেকে অর্ডার করবেন, দাম মাত্র 3850 টাকা, মাত্র 3850।
কই ফেলান? 3850 টাকায় চুলা, এই নিয়ামা ওসাকা জাপান, যেটা 4500 নিচে অকল্পনীয় ছিল।
জি জি, এটা থাকবে অনলি ফর ভাইজান, 2 দিনের জন্য অফার থাকবে 24 ঘন্টা অনলি মাত্র।
2 দিন কইতেছেন, আবার 24 ঘন্টা কইতেছেন,
হ্যাঁ 48 ঘন্টা, সরি 48 ঘন্টা থাকবে, 2 দিনের জন্য 48 ঘন্টা অফার থাকবে।
48 ঘন্টা। দেখেন 48 ঘন্টার অফারে মাত্র মাত্র।
48 ঘন্টা পরে যদি কেউ নেন দয়া করে এই চুলাটার দাম 4500 টাকা থাকবে, একদম ফাইনাল।
আচ্ছা রাইট।
সেট যারা নিবেন ডাইরেক্ট ফাইনাল থাকবে 4000 টাকা রেট।
আচ্ছা, তবে আজকের প্রাইস হচ্ছে 3750 আর চুলা হচ্ছে 3850।
এখন জি, এখন চুলা ভাই দুই রকম হয় আমাদের কাছে, একটা হলো ইনফ্রারেড আর একটা হলো ইন্ডাকশন।
যদি ইন্ডাকশন।
এখন যে যেটাই নিবেন, ইনফ্রারেড নেন ইন্ডাকশন নেন, আমাকে বলবেন অল হাঁড়ি ইউজ করব তাহলে ইনফ্রারেড দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি বলেন আমি শুধু স্টিলের হাঁড়ি বা এই যে সেট নিচ্ছি সেট ইউজ করব বা স্টিল হাঁড়ি ইউজ করব, তাকে দিব ইন্ডাকশন চুলা দিব, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে দুইটা যদি একসাথে নেই।
হ্যাঁ, দুইটা একসাথে। একটা সেট যদি চুলা নেন ভাই 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে, কথা ক্লিয়ার করে দিচ্ছি, 200 টাকা ডেলিভারি চার্জ হিসেবে অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সেট যদি নেন তাও 200 টাকা অ্যাড হবে সিঙ্গেল কিনলে,
সিঙ্গেল কিনলে 200 টাকা ডেলিভারি চার্জ, সিঙ্গেল চুলা কিনলেও 200 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ 200 ডেলিভারি চার্জ।
ওকে
আর যদি আপনার চুলা এবং সেট যদি নেন, এখানে এসা আপনার একসাথে কত আসে?
আচ্ছা, একসাথে 3750, 3850,
3700, 3850 এবং 3750।
50। ওকে,
এই 3750 চললে কত? 7600, 7600 টাকা আসতেছে।
7600 টাকা
যদি দুইটা একসঙ্গে কোনো ব্যক্তি নেন, ডাইরেক্ট ক্লিয়ার করে বলছি, 24 ঘন্টা 48 ঘন্টার অফার 2 দিনের জন্য, একদম সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
চ্যালেঞ্জ রেট এবং চ্যালেঞ্জ একটা অফার দিছি, যদি অফার এখন না অ্যাকসেপ্ট করেন আমার দোষ থাকবে না, 2 দিন পরে আপনি কিনেন 4500 চুলা সেট নেবেন 4000, 8000 টাকা।
আচ্ছা ওকে, যারা লাইভের সাথে আছেন আমাদের সাথে, নিঃসন্দেহে এই চুলাটা আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে এই কুকিং সেটটা আপনারা নিতে পারেন।
জি জি
খুবই ভালো মানের বাজারের সেরা চুলা। পাশাপাশি এখানে প্রেসার কুকার আছে, যারা প্রেসার কুকার নিতে চান, কিয়াম ব্র্যান্ডের এসএস এর প্রেসার কুকার।
জি হ্যাঁ, প্রেসার ক্যাম ব্র্যান্ডের এখানে এখানে
ওকে, মনিরা হায়দার আছে আমাদের সাথে, আমি আপনার পেজে নতুন। ওকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
জি,
এইটা হচ্ছে কত লিটার?
এটা হলো 3.5 litre, 3.5 litre, SS এর 304 গ্রেড, 100% SS, এবং এগুলো life time guarantee by pressure cooker.
3.5 litre. আচ্ছা আচ্ছা,
চারটা সাইজ, 3.5, 4.5, 5.5, 6.5।
চারটা সাইজ। দাম কি?
এখন আসেন, এটা যারা নিবেন অনলি ফর 2500 টাকা, 3.5 লিটার 2500।
3.5, 3.5 লিটার। ওকে,
এটা হলো 2750, এটা হলো আপনার 3200 আর 5.5 লিটার।
2750, 3200 টাকা, এটা 5.5 লিটার। আচ্ছা,
এবং এটা হচ্ছে আরো বড় আছে 6.5 লিটার বিগ সাইজ, এটা হলো 3500 টাকা, 3500 টাকা।
6.5 লিটার 3500 টাকা।
এখন আপনারা যেটাই নেবেন, সিঙ্গেল নেবেন 200 টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
যদি তিনটা একসঙ্গে নেন 200 200 করে কত হয় ভাই?
600 টাকা।
600 টাকা। তিনটা যদি একসঙ্গে নেন কোনো ডেলিভারি চার্জ লাগবে না, 48 ঘন্টার অফার
আচ্ছা, দুইটা একসাথে নিলেও ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
থাকবে। আর এইটা আরেকটু বলে দেবো ভাই, এই যে গিফট, এটা সর্বোচ্চ শেয়ারকারীর, আবারও বলতেছি এই গিফট থাকবে, কমেন্টসকারীর এই গিফট থাকবে, ঠিক আছে?
সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা, ওকে। দাম কত চুলার রিমা আক্তার?
জি, দামটা তো আমরা বলে দিয়েছি।
ওকে, প্রাইস হচ্ছে 3850 টাকা চুলা, 3750 টাকা কুকিং সেট।
জি হ্যাঁ, চুলা কুকিং সেট
একসাথে নিলে কিন্তু আপনারা পাচ্ছেন আর ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাইয়া।
অর্ডার সিস্টেমটা একদম ইজি লোকেশন। এই যে তিনটা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশ করবেন না।
আচ্ছা
যদি কারো সন্দেহ মনে হয় আমাদেরকে একটা ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, আমাদের স্টাফ দেখে আপনারা প্রোডাক্ট দেখে অর্ডার করবেন।
আচ্ছা
এই তিনটা নাম্বারে ফোন করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, 500 টাকা বিকাশ করবেন। ঢাকার ভিতরে হলে কোনো ইয়া লাগবে না, অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে অ্যাডভান্স লাগবে।
আচ্ছা,
500 1000 দুইটা একসাথে অর্ডার করলে 1000 টাকা করবেন, একটা করলে 500 করবেন delivery.
ঢাকার ভিতরে full cash on delivery, ঢাকার বাইরে কিন্তু আপনারা 500 1000 টাকা অ্যাডভান্স করবেন। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন।
তবে একটা কথা বলে দিই, কেউ অনর্থক অর্ডার করে আমাদের মালগুলো ফেরত দিবেন না। আমরা কিন্তু চেষ্টা করি, আমরা ব্যবসায়ী, আমরা কোনো যে ফালতু লোক না। অনেকে আছে ভাই অর্ডার করছি মন চাই না নেই নেই, কিন্তু একটা মাল আমরা অর্ডারটা টাকা রাখি কেন, টাকাটা কিন্তু আমরা রাখিয়ে দিই না, টাকাটা কিন্তু আমাদের মালের সাথে আমরা টাকাটা অ্যাডভান্স যখন নিই কেটে দিই। কিন্তু অনেকে আছে মালটা উঠায় না, তখন কিন্তু একটা যাতায়াত ভাড়া আসে এই ভাড়াটার জন্য। তো সবাই আবারও বলে দিচ্ছি, আপনারা অর্ডার করেন, যারা ঢাকার বাইরেতে নেবেন 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো। একটা নেবেন 500 অ্যাডভান্স করবেন, দুইটা নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, এবং প্রোডাক্টের দাম মাত্র 7600 টাকা দুইটা একসঙ্গে নিলে, ডেলিভারি চার্জ একদম ফ্রি দুইটা নিলে।
দুইটা একসাথে নিলে, দুইটা নিলে, আচ্ছা একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
এবং প্রেসার কুকার আপনি যে সাইজে নেন এগুলো life time guarantee. Pressure cooker একটা দেখাই দিব, এটা ক্লিয়ার, একদম ক্লিয়ার কাজ করার জন্য। এই দেখেন, এই যে এক আঙ্গুলে ধরলাম, প্রেসার কুকারটা খুলে গেল।
আচ্ছা,
ঝামেলা আছে ভাই?
ওকে, তো সেক্ষেত্রে লাইভটা আপনারা শেয়ার করে রাখেন।
এই যে দিলাম, এই যে দিলাম, লক লেগে গেল।
প্রেসার কুকার আছে, চুলা আছে, কুকিং সেট আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি, ওকে, আল্লাহ হাফেজ।